হ্যালো বন্ধুরা, আমরা আজকে একটা দারুণ গেম নিয়ে আসছি, তাই তো?
হ্যাঁ
সেটা হচ্ছে কেমন বুদ্ধি, সেই বুদ্ধির পরীক্ষা হবে।
হ্যাঁ
গুড্ডুবাবু গুড্ডুবাবুর স্মৃতিশক্তি কেমন সেটা একটু আমরা এখন দেখব, তাই তো?
হ্যাঁ এখানে ওয়াটার গেম আছে, চশমা আছে, হাঁস আছে, অল আউট আছে, বাড়ি আছে, বন্দুক আছে, গাড়ি আছে, ঘড়ি আছে, কলম আছে, ইঁদুর আছে, বড়লিন আছে, ব্যাগ আছে, ফল মলম আছে, তারপরে বেলুন আছে, টুপি আছে, গরু আছে, পাখি আছে, শঙ্খ আছে, বাঁশি আছে, প্রদীপ আছে, বেলুন আছে।
তো তুমি দেখে নাও কোথায় কি আছে। বলে হ্যাঁ, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো এগুলো আমি চেঞ্জ করব জায়গা, বা আমি তুলেও নিতে পারি, ঠিক আছে, আমার ইচ্ছা খুশি মতো। তো তুমি এবার ওই পাশে ঘোরো, তোমাকে কিন্তু ঠিক বলতে হবে, ঠিক আছে, কোন জিনিস এখান থেকে মিসিং হলো, ঠিক আছে? দাঁড়াও, এবার ঘোরো, এবার বলো।
বেলুন সরিয়েছ, গরু সরিয়ে বেলুন সরিয়েছ, তারপরে এই ওয়াটার গেমটা এখানে ছিল, এখানে দিয়েছো।
আর দুটো ঠিক হলো, তারপর পাঁচটা ঠিক বলতে হবে ঝটপট,
তারপরে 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 তারপরে
ভালো করে দেখো।
চোখের পাওয়ারটা লাগবে।
আর কি সরিয়েছি?
এখানে এখানে ও সরি, একটা বেলুন সরিয়েছ। আয় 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 আয়।
দুটো ঠিক বললা, ঠিক আছে, তারপরে বলো।
তারপরে আর তিনটা
হুম, ভালো করে দেখো, এই পাশ ওই পাশ, কোথায় কোনটা সরিয়েছি, কোন জায়গা থেকে নিয়ে গেছি।
গরু তো এখানে ছিল, এখানে দিয়েছো।
হ্যাঁ, তিনটা হলো, তারপরে
তারপরে তারপরে চশমাটা এখানে ছিল, এখানে দিয়েছো।
চশমা, আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে এবার উত্তরটা তো এখানে ছিল, এখানে দিয়েছো।
হ্যাঁ, তারপর আরেকটা বলতে, চারটে হলো, চশমাটা হয়নি, চশমা ওখানেই ছিল, চারটে হলো, আরেকটা বলতে লাগবে, ঝটপট বলো।
তারপরে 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 তারপর
আর কি ছিল
এখানে এই বন্দুকটা এখানে ছিল তো,
ঠিক করে বলো। আরো একটা কি জিনিস?
এখানে এই বন্দুকটা এখানে ছিল, এখানে দিয়েছো। তারপরে
আর একটা কি সরিয়েছি, চেঞ্জ করেছি, বলো।
আর একটা
অনেক কটা সরিয়েছি, তার ভিতরে বলতে হবে। তুমি চারটে বললা, আর একটা পটা।
এখানে প্রদীপ ছিল,
হ্যাঁ, প্রদীপ ওখানেই আছে। আর একটা কি যে,
এখানে ফলনটা এখানে ছিল, এখানে দিয়েছো ফলনটা।
কি
মলম মলম
মলম ওখানেই আছে, মলম চেঞ্জ করিনি আমি।
তাহলে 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 তাহলে
মলম আমি চেঞ্জ করিনি, মলম ওখানকার মলম ওখানেই আছে। আরও একটা কিছু জিনিস।
ঘড়িটা।
হ্যাঁ, ঘড়ি কি ঘড়ি ওখানেই ছিল, পেনও ওখানেই ছিল, শঙ্খ শঙ্কর জায়গায় ছিল।
আর পেন, শঙ্খ,
কি জিনিস আর একটা মিসিং? ঠিক, বাসি তো আছেই, ওখানে নাই একটা জিনিস।
বাঁশি।
আর একটা জিনিস বলো, কি জিনিস নাই বা জায়গা চেঞ্জ হয়েছে আর একটা জিনিসের।
এই গরুটা এখানে ছিল, এখানে দিয়েছো।
সেটা তো বললি, ওটা আমি ধরে ওটা ধরে চারটে বলেছিস, আর একটা বলতে হবে। আর একটা কি জিনিস বড় সড়ো জিনিসই আমি জায়গা চেঞ্জ করেছি। আমি হিংস দিচ্ছি ভাই, হিংস দিচ্ছি তাও পাচ্ছিস না।
বড় সড়ো।
হ্যাঁ, বড় সড়ো জিনিস, তোর আশপাশে দেখে কোন জায়গাটা।
এই গাড়িটা ছিল, গাড়িটা সরিয়েছো,
হ্যাঁ, গাড়ি একটা সরিয়েছি, হ্যাঁ, এটা দিয়ে পাঁচটা অনেক হিংস দেওয়ার পর পালি।
হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে গুড্ডুর তাহলে গুড্ডুর স্মৃতিশক্তি কিরকম?
এবার তোমার রাউন্ড। ভালো,
ভালো, মোটামুটি, তাই না?
এবার তোমার রাউন্ড আসবে।
আচ্ছা ঠিক আছে, আমার রাউন্ড কে ধরবে? ঠিক আছে, আমারটা পরে হবে, পরদিন, ঠিক আছে? আজকে ওদিকে যা, সামনে যা।
না না আজকে
হুম, আরে তুই তো প্রাইজ পাবি না, প্রাইজটা দেবো তো আজকে হচ্ছে এটুকুই।
না,
ও আমার রাউন্ড করবি তো, কে ধরবে? বাবা নাই তো, তুই ধরবি?
আমি ধরবো।
আচ্ছা ঠিক আছে।